কেয়ামতের মাঠে পাপির অবস্থা কি হবে, আল্লাহ বলে তার একটা নমুনা আমি বলতেছি। 1 নাম্বার, আল্লাহ বলে প্রত্যেকটা পাপী, প্রত্যেকটা নাফরমান, প্রত্যেকটা বেঈমান, প্রত্যেকটা অবাধ্য সেই হাসরের ময়দানে যখন দাঁড়াবে, 1 নম্বরে তাশখাসু ফীহিল আবসার, ভয়ে আতঙ্কে উৎকণ্ঠায় তার দুই চোখ বিস্ফোরিত হয়ে যাবে, দুই চোখ বড় বড় হয়ে একেবারে অবাক দৃষ্টিতে সে তাকিয়ে থাকবে ভয়ে আর আতঙ্কে। তাশখাসু ফীহিল আবসার, চক্ষুসমূহ বিস্ফোরিত হবে। মনে রাখবেন, মানুষ মারাত্মক ভয়ঙ্কর ভয়ের কোনো আতঙ্কের কোনো জিনিস যখন হঠাৎ দেখে, ইন্না লিল্লাহ, এই যে মানে চোখ বড় করে আপনার এমন ভাবে তাকায়, সে বোঝে ইন্না লিল্লাহ, বড় কোনো অ্যাক্সিডেন্ট দেখলে। সেদিন আমি এই 2 দিন 3 দিন আগে মনে হয়, 3-4 দিন আগে ওই চাঁদপুরের ওই দিক থেকে আসতেছিলাম মাহফিল শেষে রাত্রে 11টা 12টার দিকে। এক জায়গায় দেখলাম অনেক মানুষ, গাড়ি থামাইয়া দেখলাম এক যুবক মোটর সাইকেল রাত্রিবেলা আসতেছে, এই রে বাড়ি দিছে কোনো গাড়ি, সারাটা শরীর জামাগুলো পর্যন্ত আপনার ছিঁড়ে গেছে, রক্তে ভাইসা গেছে, সাথে সাথেই মারা গেছে। কেউ বলতে পারতেছে না, চিৎকার চেঁচামেচি করতেছে, চিনতেছে না কে বা কারা, কেউ পরিচয় বলতে পারতেছে, পড়ে আছে। তখন এটা দেখেই মানে অর্থাৎ চোখ বড় করে ইন্না লিল্লাহ এমনটা বললাম। হা, যুবকের অহংকার দেখলে, একটা মোটর সাইকেল চালায়, রাস্তা দিয়া যে আরো গাড়ি আছে, রাস্তায় যে আরো মানুষ আছে, এটা তার ভাবনাই থাকে না। মনে হয় তারে ফিসে কুত্তা কামড় দিছে আর সে কুত্তার মতো দৌড়াইতে আছে, এইরকম ভাবে মোটর সাইকেল চালায়। আশ্চর্য কথা, পাগল, তোর নিজের জানের উপরে যার মায়া নাই, নিজের ভালোটুকু যে বুঝে না, এত বোকা একটা যুবক কেমনে হয়? এটা যদি বুড়া হইতো, নির্বোধ হইতো, পাগল হইতো, মাতাল হইতো, একেবারে আরজালুল উমর, শেষ বয়সে নিষ্কর্মা হইতো, তাইলেও তো মনটারে বুঝায়। শক্ত, সামর্থ্য, বিবেকবান, দেমাগ খোলা, দিল খোলা, চোখ খোলা, কান খোলা, হাত খোলা, পুরা শরীর সামর্থ্যবান, এই আহাম্মক এতটা সুস্থ সবল হওয়ার পরে এটা কেন বোঝে না যে এটা আমার অ্যাক্সিডেন্ট করবে, এটা আমারে 1 মিনিটের ভিতরে দুনিয়ার থেকে বিদায় করে দিবে? এত পাগল মুসলমানের যুবক কেমনে হইল? আপনি বলেন, এটা কি?
এ কেমন আশ্চর্য কথা! স্বামী বেচারা যদি বিদেশ, স্বামী বেচারা বিদেশ, 12টা বছর, 10টা বছর, 5টা বছর, তুমি বিবির মুখে হাসি ফুটাবার জন্য, সন্তানগুলোর মুখে হাসি ফুটাবার জন্য রক্ত পানি করে টাকা রোজগার করে, সেই বিবি যদি পরকীয়া প্রেম করে, অবৈধ পুরুষের সাথে সম্পর্ক করে, তো ওই স্বামী বেচারার সারা জিন্দিগির কষ্টের আর কি থাকলো তাই? ওই অসভ্য নারী তাইলে কি বরবাদ করলো? নিজের আখেরাত নষ্ট করলো, স্বামীর দুনিয়াও বরবাদ করে দিল। প্রতিনিয়ত আমরা শুনতে পাই বাপ প্রতিনিয়ত কাঁদে। দয়া করে আরেকটু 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 আন্তরিক হওয়া দরকার। নিজের বিবি, নিজের মেয়ে, নিজের স্ত্রী, নিজের মা, নিজের বোনকে এভাবে ছেড়ে না দেওয়া। মেয়েটা কোথায় যায়, বিবি কোথায় চলে, বোন কোথায় যায়, কোথায় ঘুরে ফিরে। আজ যদি পুরুষ অভিভাবক দায়িত্বশীল, উনি যদি আরেকটু কঠোরভাবে নজর না রাখে, এ সমাজ টিকবে না, এ সমাজ টিকবে না, এই পারিবারিক প্রথা থাকবে না। জিনার ব্যভিচার যে সমাজে ব্যাপক হয়ে যায়, অশ্লীলতার বেহায়াপনা যে ঘর, যে ফ্যামিলি, যেই মহল্লা, যেই এলাকায় ব্যাপক হয়ে যায়, তো অচিরেই পারিবারিক বন্ধন আর থাকবে না, আর থাকবে না। এজন্য দয়া করে বারবার আমি সবসময় এই কথাটা বলি, যখন যেই মুসিবতটা আসে, এখন আমাদের তীব্র মুসিবত, এই যে গরম তো প্রচণ্ড গরম, বন্যা তো প্রচণ্ড বন্যা, জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড় তো সাংঘাতিক ঘূর্ণিঝড়, মহামারী তো ভয়ঙ্কর মহামারী। অর্থাৎ আল্লাহ তাআলা বারবার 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 অ্যালার্ম বাজায়, বারবার রেড সিগন্যাল দেয়, বারবার ঘন্টা বাজায়। আল্লাহ তাআলা কিছুদিন পর পর আযাব দিয়ে, মুসিবত দিয়ে দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে বুঝায়, বান্দা ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, বান্দা ফিরে আয়। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ তাআলা বলে, বান্দা আমি চাই তুমি ফিরে আসো, লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহর আযাব দেখে, মুসিবত দেখে বান্দা যেন ফিরে আসে। আমিও ঘরে গিয়া দেখি, আমার ঘরেও ফ্যান চলে ঠিক, আমার ছোট মেয়েটা সারাটা রাত ছটফট করে, ছটফট, সারা রাত ছটফট করে গরমে, তীব্র গরম।
সারাক্ষণ ছটফট করে। তাইলে এটা কি আমাদের জন্য আযাব না বলেন না? এটা আমাদের জন্য মুসিবত কি না বলেন? তো সেই মুসিবতের জন্য এই পেরেশানির হালাতে আমাদের করণীয় কি? আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করা। ইদা হাজাবাহু আমরুন ফাজাআ ইলা সালাহ। হাদিসে আছে, সাহাবায়ে কেরাম বলেন, নবীজি যখনই পেরেশান হতেন সাথে সাথে তিনি নামাজের জন্য ছুটতেন, নামাজে দাঁড়িয়ে যেতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে পেরেশানি থেকে মুক্তির জন্য নামাজে দাঁড়াইতেন। কই আমাদের নামাজের ফিকির কোথায়? বললাম না, গরমে শার্ট টানতেছে, গেঞ্জি এরকম করতেছে, ঘাম মুছতেছে, আপনার গামছা দিয়া মুখ মুছতেছে, টিস্যু দিয়া মুখ মুছতেছে, সবই ঠিক আছে। ভাই গরম কইেন না, গরম গরম একের শেষ করে লাইলো, এবারের গরম মানে এতগুলো কথা বলতেছে, কিন্তু একটা বার নাফরমান আল্লাহকে ডাকছে না। আরে বেটা, তুই আল্লাহকে না ডাকবা, মনিবকে না ডাকো, আল্লাহকে বলো, আল্লাহ আপনি ঠান্ডা করে দেন, আপনি ঠান্ডা। এবছর এতেকাফের সময় শেষ দশকে প্রচণ্ড গরম ছিল, শেষ দিকে রমজানের লাস্টের দিকে আপনার আমরা আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হযরত দামাত বারাকাতুহুমের সাথে উনার মাদ্রাসা কুমিল্লা কোটবাড়ি সুধন্যপুর মাদ্রাসায় আমরা এতেকাফ করছি। 1014 জন মোট এক মসজিদে এতেকাফ করছি। বুঝছেন, শুনছেন? 1014 জন পাঁচতলা মসজিদে, একেবারে সিঁড়ির তলেও মানুষ ঘুমাইছে। সিঁড়ির তলে যে কদ্দূর জায়গা আছে না, ওইটা তো 5-6 জন ঘুমাইছে। তাইলে বাকি মসজিদ তাইলে খালি ছিল। কথা বলেন না? এই পরিমাণ মানে মাইপা মাইপা জায়গা দিছে, এই একটু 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 করে করে। এরপরে অতিরিক্ত মেহমান তো ছিলই, যারা আপনার এমনি আসা যাওয়া করছে। এদের গরম প্রচণ্ড, আবহাওয়ারও প্রচণ্ড গরম ছিল। এই তীব্র গরম, প্রচণ্ড গরমে সবাই আমরা বারবার গরমে কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। কিন্তু ঠিক দেখা গেছে যেদিন সন্ধ্যা, রমজান শেষ হইছে, সন্ধ্যা হইল, সূর্য ডুবলো, ইফতার হইল, নামাজে আমরা দাঁড়ালাম বা দাঁড়াবো, ঠিক এই সময় আল্লাহ তাআলার দয়ায় বাতাস ছুটছে। 1 মিনিটের বাতাসে পুরা গরম ঠান্ডা হয়ে কলিজা হৃদয় সিক্ত হয়ে গেছে। এবং বৃষ্টির কারণে এবার আর সাথীরা বাড়ির যাইতেই কষ্ট হয়েছে।
মালিক চাইলে কি করতে পারে? আল্লাহর দেওয়া এই এখনো মনে করেন এত ফ্যান, এত কিছু চলতেছে, কোনো কিছুতেই গরম কম মনে হচ্ছে না, কিন্তু ঠিকই আল্লাহ তাআলার দেওয়া এক ফোঁটা বাতাস, 2-4 মিনিটের বাতাস যদি বয়, দেখা যাবে সবার দিল ঠান্ডা হয়ে যাবে, সবার দেহ ঠান্ডা হয়ে যাবে। তাহলে আমরা একমাত্র আল্লাহ তাআলার দয়ার মুখাপেক্ষী। কাজে আল্লাহকে না ডাকলে, আল্লাহর কাছে না চাইলে তিনি দেবে কেন? এজন্য ইনশাআল্লাহ আমি হুজুরের কথার কারণে এতগুলো কথা বললাম। মেহেরবানি করে আমরা প্রত্যেকে আজকের থেকে নিজেদের জিন্দেগির গুনাহ মাফ করে ইস্তেগফার বেশি বেশি করে আল্লাহর রহমত ভিক্ষা করব। বলেন ইনশাআল্লাহ। সবাই রাজি তো ইনশাআল্লাহ? নামাজের ফিকির করেন, নামাজের ফিকির করেন। বাপ নামাজ সবাই পড়ে, 5 ওয়াক্ত নামাজ পড়ে। আল্লাহকে বারবার বলেন, মাওলা আমি নাফরমান, আমি গুনাহগার, আমারে মাফ করে দেন। আমার গুনার কারণে আল্লাহ আপনার বান্দারা কষ্ট পাইতেছে, আপনার মাখলুক কষ্ট পাচ্ছে। এই গরমে আল্লাহর বহু সৃষ্টি প্রাণীরা তারাও গরমে কষ্ট পাচ্ছে, অথচ তাদের কোনো গুনাহ নাই। গুনাহ একমাত্র বনি আদমের, নাফরমানি আমাদের। আমাদের গুনার কারণে আল্লাহর বাকি মাখলুকগুলো, সৃষ্টিগুলো কষ্ট পাইতেছে। এই জন্য আমরা প্রত্যেকেই নিজেরা, যাকে আল্লাহ বিবেক দিছে, যাকে আল্লাহ তাআলা দিল দিয়েছে, একটু অনুভূতি দিয়েছে, আমার প্রত্যেকের কাছে অনুরোধ, আমরা প্রত্যেকেই ইস্তেগফার, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা, আল্লাহ তাআলার বন্দিগি, ইবাদত, নামাজ পরিপূর্ণভাবে আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। গুনাহ ছেড়ে দেই বাপ, নাফরমানি ছেড়ে দেই, ফিকির করি প্রতিটা মুহূর্তে, প্রতি সেকেন্ডে যে যা গুনাহ করছি, দয়া করে একথা ভাবেন যে আল্লাহ তাআলা এক সেকেন্ড আমাদের থেকে গাফেল না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা পাপ, প্রত্যেকটা নাফরমানি, প্রত্যেকটা জুলুম আল্লাহ তাআলা দেখছেন। আল্লাহ তাআলার আড়ালে, আল্লাহ তাআলার থেকে লুকিয়ে কিছুই করা সম্ভব না। হায় যুবক, মুসলমানের নওজোয়ান মাকে ফাঁকি দিয়ে ছবি দেখে, মোবাইলের উলঙ্গ ছবি দেখে, নাচ গান দেখে, মাকে ফাঁকি দেয়, মা দেখলে বকা দিবে, বাবাকে ফাঁকি দিয়ে দেখে, বন্ধুদেরকে ফাঁকি দেয়, কত মানুষকে ফাঁকি দিয়ে গোপনে আড়ালে লুকিয়ে আল্লাহর নাফরমানি করে, কিন্তু একবারও ভাবে না, আরে বেটা তুই যাদেরকে লুকাচ্ছ তারা সবার থেকে আড়াল করা সম্ভব, কিন্তু আল্লাহর থেকে তুমি নিজেকে আড়াল করবা কিভাবে?
বলেন না, সম্ভব? কথা বলেন না, সম্ভব? তাই কেউ বুঝলো না, হারামের টাকা, সুদের টাকা, ধোকা প্রতারণার টাকা পুলিশে টের পায় নাই, র্যাবে টের পায় নাই, কাস্টমার নিজেও টের পায় নাই। আপনি হারাম ধোকা দিয়ে কামাই করলেন, পকেটে ঢুকাইয়া নিলেন, কেউ টের পাইছে না ডানে বামে। আপনি নিজেকে বড় চালাক মনে করলেন, বুদ্ধিমান মনে করলেন। না রে বাপ, আল্লাহর কসম, একজন কিন্তু পুরাপুরি দেখছেন। এই আয়াতই আমি আপনাদের সামনে পড়ছি। এবার আয়াতের তর্জমা বলি। কোরআনুল করিমের 13 নম্বর পারা, 14 নম্বর সূরা, সূরায়ে ইব্রাহিম। এই সূরার তিনটি আয়াত, 42, 43, 44, এই তিনটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই তিন আয়াতের তর্জমা আপনাদের কাছে শোনাতে চাই। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন। প্রথমে কথা মনে করেন, বুঝেন, প্রত্যেকটা গুনাহ এক একটা জুলুম। প্রত্যেকটা গুনাহ, বলেন না বাপ, প্রত্যেকটা গুনাহ কি? এক একটা জুলুম, এক একটা জুলুম, এক একটা জুলুম। অতএব গুনাহগার মানেই সে জালেম। প্রত্যেক পাপী তাহলে কি? জালেম। প্রতিটা গুনাই জুলুম, প্রত্যেকটা গুনাই আগুন, প্রত্যেকটা গুনাই আগুন, প্রত্যেকটা গুনাই জুলুম, আর প্রত্যেক পাপী সে জালেম। আল্লাহ তাআলা বলেন, যত জালেমরা, তোমরা যত জুলুম করছো, মানে যত গুনাহ করছো, নাফরমানি করছো, এক সেকেন্ডের জন্য, এক পলকের জন্য, এক নিঃশ্বাসের জন্য তোমরা আল্লাহকে গাফেল ভেবো না। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান, আল্লাহকে গাফিল ভেবো না। এ কথা ভেবো না যুবক, এ কথা ভাইব না মা, কেউ জানে না, কেউ জানে না। স্বামী বিদেশ, টের পাইছে না, হ্যাঁ? এবারটা ঢাকা থায়, টের পাইছে না, না? উনি বাজারে, টের পাইছে না, না? আপনি নাফরমানি করছেন, আপনি পর পুরুষের সাথে কথা বলছেন, বাবা টের পায় নাই। যুবক, তুমি নাচ গান আর ফুর্তিতে লিপ্ত হয়ে রইলা, কেউ টের পায় নাই না। রব্বুল আলামিন বলে, বান্দা, আমি কিন্তু ঠিকই দেখছি। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান, আল্লাহকে তোমরা গাফেল ভেবো না। যত জালেম, যত জুলুম করছো, আল্লাহকে গাফেল ভেবো না। রব্বুল আলামিন বলেন, ওমা রব্বুকা বিগাফিলিন আম্মা তা'মালুন। তোমরা যে যাই করছো বান্দা, আমি আল্লাহকে তোমরা এক সেকেন্ড গাফেল ভেবো না, গাফেল ভেবো না। রব্বুল আলামিন বলেন, আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন। আল্লাহ নবীকে বলে, বন্ধুরে, বন্ধু আমার, দোস্ত আমার, আপনি যখন নামাজিদের সাথে দাঁড়ান, আমি সরাসরি আপনাকে দেখি। আপনি যখন আমার সেজদাকারী বান্দাদের সাথে সেজদা করেন আর রুকু সেজদার উঠা বসা করেন বন্ধু, আমি আল্লাহ তখনও আপনাকে সরাসরি দেখি, সারাক্ষণ দেখি। অতএব আল্লাহকে গাফেল না ভাবা এক সেকেন্ডের জন্য। ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহ তার কাছে কোনো কিছু গোপন নয়। সাত আসমানে যা, সাত তবক জমিনের নিচে যা, কোনো কিছু গোপন নয়। সাত আসমানের উপরে যেই ফেরেশতা হাঁটে, সাত তবক জমিনের নিচে যেই পিঁপড়া হাঁটে, আমার আল্লাহ বলে, বান্দা বিশ্বাস করো, আসমানের উপরের ফেরেশতার হাঁটা আর জমিনের নিচের পিঁপড়ার হাঁটা, আমি দুইটাই সমানভাবে এক চোখে বরাবরই দেখি। লা ইয়াখফা আলাইহি শাই। রব্বুল আলামিন বলেন, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম। বান্দা, তুমি যেখানেই থাকো না কেন, আমি আল্লাহ সেখানেই আছি। আছে কিনা বলেন? আছে কিনা বলেন? সেখানেই আছি। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলে, তোমার যেই শাহরগ, তোমার গর্দানের যেই রগ ছিঁড়ে গেলে তুমি মরে যাবে, এটা যেমন তোমার কাছাকাছি নিকটবর্তী, আমি আল্লাহ তোমার তার চাইতেও ঘনিষ্ঠ নিকটবর্তী। সুবহান। রব্বুল আলামিন বলেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। বান্দা শুনে নাও বান্দা, এক সেকেন্ড আমার ঘুমও আসে না, এক সেকেন্ডের জন্য আমার তন্দ্রাও আসে না। আমাকে ঘুম স্পর্শ করে না, আমাকে তন্দ্রাও স্পর্শ করে না। রব্বুল আলামিন বলেন, ওয়াকাফা বিহি বিযুনুবি ইবাদিহি খাবীরাম বাসীরা। আল্লাহ বলে, বান্দা, আমার সমস্ত বান্দা যত নাফরমানি করছে, আমি রব্বুল আলামিন একাই সমস্ত হিসাব রাখার জন্য যথেষ্ট। আমার যদি ফেরেশতাও না থাকে, কেউ যদি না থাকে, আমি রব্বুল আলামিন তবু একাই যথেষ্ট, আমি একাই হিসাব রাখতে পারবো। লাকাদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা। আল্লাহ বলেন, গুনে গুনে রাখছি, গুনে গুনে, হিসাব করে করে, হিসাব করে করে। আল্লাহ বলেন, আহসাহুল্লাহু ওয়া নাসুহ। বান্দা, আমি তোমার সব গুনে রেখেছি, যদিও তুমি ভুলে গেছো, তোমার মনে নাই। 12 বছর বয়সের গুনাহ, গত বছরের গুনাহ, গত 50 দিন আগের গুনাহ, আল্লাহ বলেন, আমি আল্লাহ গুনে গুনে রেখেছি। তাইলে বন্ধু বলেন, এক সেকেন্ডের জন্য ভাবেন, কলিজা দিয়ে ভাবেন, দিল দিয়ে ভাবেন, চোখ বন্ধ করে ভাবেন, আল্লাহকে আড়াল করলেন কখন? হায় হায়, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। আল্লাহ বলে, বান্দা জানো, আমি সারাক্ষণ তোমাকে দেখি। যুবকরা আপনারা বলেন, মারা পর্দার আড়ালে আপনারা বলেন, আজ 30 বছর ধরে, আজ 20 বছর ধরে ঘরে রঙিন টেলিভিশন চলতেছে, কোনো পরোয়া নাই। আহা, কি আশ্চর্য রে ভাই, এটা কি মুসলমান? এই বেড়া কি মুসলমান? এই বেড়ি কি মুসলমান? এই ঘরের মানুষ এগুলো কি মুসলমান? এগুলো পদার্থ না অপদার্থ আল্লাহই জানে। এদের কলিজায় কারো ভাবনা নাই। একটা লোক ভাবে না যে এই নাচ গান নাটক সিনেমা আমি এবং আমার ঘরের বিবি বাচ্চা আর কতদিন দেখব, ছাড়বে কখন? একবারও ভাবে। কেমন আশ্চর্য বলেন, কেমন লজ্জার কথা বলেন। দিনের পর দিন চা দোকানে প্রতিদিন একই রকম টেলিভিশন দেখছে, কোনো পরোয়া নাই। সে যে মুসলমান তার কোনো ভাবনা নাই, সে যে মরবে তার কোনো পেরেশানি নেই, পেরেশানি নেই। আল্লাহর সাথে গুনাহ দিয়ে আল্লাহর সাথে টেক্কা দিচ্ছে। আল্লাহ তুমি মানা করছো, আমি করলাম, চাই তুমি কি তার কথা বলেন। আল্লাহ গুনাহ করতে নিষেধ করে নাই? কথা বলেন না। ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা। আল্লাহ বলে প্রকাশ্য গুনাহ ছেড়ে দাও, গোপন গুনাহ ছেড়ে দাও।
আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আমার বান্দা, কোনো অশ্লীলতার কাছে যেও না, প্রকাশ্যেও না, গোপনেও না, রাতের আধারেও না, দিনের আলোতেও না। অথচ বান্দা আল্লাহর সাথে বড়াই করছে, আল্লাহ আমি করছি গুনাহ, চাই আপনি কিতা করতে পারেন? আমি করলাম, আমি মিথ্যা বললাম, আমি চুরি করলাম, আমি জিনা ব্যভিচার করলাম, আমি নাটক, সিনেমা, নাচ, গান, উলঙ্গপনার বেহায়াপনা করলাম, আপনি কি করবেন দেখি আমি। হায় হায়। আল্লাহ তাআলা এইবার আল্লাহ তাআলা জবাব দিচ্ছে, ওই যে আপনি যে বলছেন আপনি কিছু করলে করেন বা আপনি কি করতেন পারবেন, আল্লাহ তাআলা বলেন, হ বান্দা শোনো, আমি না নগদই পারতাম, আমি পারি কি না এটা তুমি কিন্তু জিঙ্গাও না দুই চার জন রে, যে নমরুদরে আমি আছাড় দিছি কিনা। ফেরাউন, সাদ্দাদ, কারুন, কওমে নূহ, কওমে লূত, কওমে হুদ, কওমে শুআইব, কওমে সালেহ, কওমে সামুদ, আমি অবাধ্য নাফরমান জাতি তোমার চাইতে দেহে লম্বা ছিল, তোমার চাইতে শক্তিতে বড় ছিল, তোমার চাইতে সম্পদে বড় ছিল, এমন বহু অবাধ্য নাফরমানকে আমি এই পৃথিবীতে একেবারে বংশ সহ, ঘর বাড়ি বসত ভিটা সব কিছু সহ মাটির নিচে জিন্দা দাফন করে দিয়েছি। বেটা, তুই জানোস না বান্দা আমি কি করতে পারি, কি করতে পারি। আওয়ালাম ইয়ালাম আন্নাল্লাহা কাদ আহলাকা মিন ক্বাবলিহি মিনাল কুরুনি মান হুয়া আশাদ্দু মিনহু কুওয়াতান ওয়া আকসারু জামআ। আল্লাহ তাআলা বলেন আমি করি। তো এখানে আল্লাহ তাআলা বলেন কেন আমি সব দেখছি, সব দেখছি, প্রতিটা নাফরমানি আমি দেখি, আমি খবর রাখি, আমি জানি, আমি আল্লাহ গাফেল না, তো ছেড়ে দিচ্ছি কেন, শাস্তি দিচ্ছি না কেন? তো আল্লাহ পাক বলেন ইন্নামা ইউআখিরুহুম, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাদেরকে ছেড়ে রাখছেন, অবকাশ দিয়েছেন, সুযোগ দিয়েছেন, লিয়াউমিন, একটি নির্দিষ্ট দিনের জন্য, একটি নির্দিষ্ট দিনের ফায়সালা করে রাখছে আল্লাহ, শুধু এই কারণে। হাসরের মাঠ বলতে একটা দিন আল্লাহ তাআলা চূড়ান্ত নির্ধারণ করে রেখেছেন বলে আল্লাহ বলেন ইউআখিরুহুম, আমি আল্লাহ তাখির করছি, আমি দেরি করতেছি, পারি না এই কারণে না, কুলাইতেছি না এই কারণে না, আমি ব্যস্ত এই কারণে না, আমি ঝামেলায় আছি এই কারণে না। আরে বান্দা, লিয়াউমিন, একটা দিনের জন্য অপেক্ষা করছি, আমি একটা আলাদা দিন নির্ধারণ করে রেখেছি, যেদিন আমি আমার করেছি সেই দিনের অপেক্ষায় আছি, এই জন্য ছেড়ে দিচ্ছি। তাহলে আল্লাহ তাআলা অক্ষম বলে ছেড়ে দিচ্ছে, আল্লাহ তাআলা পারছে না বলে ছেড়ে দিচ্ছে। তাইলে হায় হায়, আমাদের কোনো ভাবনা নেই।